ওকে, আলহামদুলিল্লাহ। আজকে আমরা শিখব কি? About syllable. About syllable. What is syllable? সিলেবলটা কি? সিলেবলটা কি? বাট তোমরা দেখতে পাচ্ছ যে মনে করো হুজুর অনেক কঠিন, বাট না, সো ইজি, ভেরি ইজি, অনেক অনেক সহজ। তো সিলেবলটা হচ্ছে কোনো ওয়ার্ড এর যতটুকু অংশ একসাথে উচ্চারণ করা যায় তাই কি বলে? কি বলে? সিলেবল বলে। আমার সাথে বলো, কোন ওয়ার্ডের যতটুকু অংশ একসাথে উচ্চারণ করা যায় তাকে সিলেবল বলে। তাকে কি বলে? The portion of a word which is uttered at a time is called syllable. Okay? তারপর এখন সিলেবল কত প্রকার ও কি কি জানার আগে আমরা জানবো ভাউল, অ্যাবাউট ভাউল। কারণ উইদাউট ভাউল, ভাউল ছাড়া তোমার সিলেবল গঠন করা কি না সম্ভব না, ভাউল সাউন্ড লাগবেই। তো আমরা জানি ভাউল কয়টা? কয়টা? পাঁচটা। কি কি? A, E, I, O, U. Okay, এগুলো হচ্ছে লং সাউন্ড। কি সাউন্ড? Long sound. এইগুলো আবার শর্ট সাউন্ড আছে। কি সাউন্ড আছে? শর্ট সাউন্ড আছে। এইগুলোকে বলে এ বা এ, আ, বা তোমার হচ্ছে ই উচ্চারণকে বলে এ, আই উচ্চারণকে বলে ই, তারপর হচ্ছে ও কে শর্ট সাউন্ডে বলে অ, are you K short সাউন্ডে কি বলে? আ। কি বলে? আ। ওকে, তাহলে বুঝছো সবাই? ওকে, তাহলে আমরা এখন জানবো সিলেবল কত প্রকার। সিলেবল কত প্রকার? সিলেবল হচ্ছে চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। চার প্রকার সিলেবল। নাম্বার 1 হচ্ছে মনোসিলেবল। কি সিলেবল? মনোসিলেবল। এখন বলতে হুজুর যে সিলেবল তো বুঝলাম শব্দ অংশ, বাট মনো মানে কি? মনো হচ্ছে একটা গ্রিক ওয়ার্ড, এর বাংলা হচ্ছে এক। কি হবে? এক। তাহলে মনোসিলেবল মানে কয়টা? একটা। কয়টা? এক। একটা মানে এক শব্দ অংশ। কি শব্দ অংশ? একটাই যে শব্দ অংশ যাতে আছে এটা হচ্ছে মনোসিলেবল। খেয়াল করো, যেসব ওয়ার্ড এই মাত্র একটি সিলেবল থাকে। কয়টা সিলেবল থাকে? একটি সিলেবল থাকে, তাদেরকে কি বলে? মনোসিলেবল বলে। ভেরি ইজি। ফর এক্সাম্পল দেখো, ডগ কি কয়বার উচ্চারণ করা যাচ্ছে? একবার। পট কয়বার? ফ্রগ। ফ্রগ মানে কি? ব্যাঙ। তারপর হচ্ছে হট। হট মানে কি? গরম। সবগুলো কয়বার উচ্চারণ করা যাচ্ছে? একবার। তাহলে এগুলো কি সিলেবল? মনোসিলেবল। ওকে, আমরা একটু লং সাউন্ডে যাই। নো, নো কয়টা? কয়বার? কয়বার? ও নো নাকি আমরা বলি না? ওকে, তাহলে ও নো, এই নো, নো কয়টা সিলেবল? একটা। কয়টা? গো কয়টা? বোট কয়টা?
সবগুলোতে দেখো ই আছে, ভাওয়েল আছে, আছে না নাই? সবগুলোতে ভাওয়েল সাউন্ড হয়তো তোমরা বুঝতে পারবে না এই যে শর্ট সাউন্ড গুলো, কিন্তু ভাওয়েল তো বুঝো, ভাওয়েল সবাই বুঝো না? A E I O U এগুলো তো বুঝো। প্রতিটা সিলেবলে শব্দ অংশে এই ভাওয়েল সাউন্ড অবশ্যই অবশ্যই থাকবে। নেক্সট দেখো ডাই সিলেবল। কি সিলেবল? ডাই। ডাই মানে দুই। ডাই মানে কি?
দুই।
দুই। আর ডাই সিলেবল মানে কি? যে দুই শব্দ অংশ যেটা আছে, শব্দ অংশ অর্থাৎ disyllabic word. Disyllabic word, যেসব ওয়ার্ডে দুটো সিলেবল থাকে তাদেরকে কি বলে? ডাই সিলেবল বলে। কি বলে? ডাই সিলেবল বলে। এক্সাম্পল দেখো, ফা, আমার সাথে খেয়াল করো, ফা দা। কয়বার হলো? দুইবার। তাহলে ফা দা কোন সিলেবল এটা? ডাই সিলেবল। কি সিলেবল? Di syllable. তারপর ঠিচা। ঠিচা মানে কি?
শিক্ষক।
শিক্ষক। ঠির আমি ঠির পরে কিন্তু ই দিলাম, স্ট্রেস দিলাম, ঠিচা। তারপর ডক্টর। ডক্টর মানে কি? চিকিৎসক। তারপর দেখো ফিকচা। কি হবে? ফিকচা। ফিকচা মানে কি? হ্যাঁ, ফিকচা মানে কি? ছবি। তারপর হোটেল। হোটেল মানে কি? হোটেল। কয়টা সিলেবল হলো? দুইটা। হোটেল। ওকে, তাহলে হোটেল মানে কি? শালা। শালা আছে তোমাকে? শালা। পান্থ শালা। শালা লাগে কি লাগাই দিবা? পান্থ লাগাই দিবা, পান্থশালা। তারপর টুডে কি হবে? টুডে। টুডে মানে কি? আজ। দেখো প্রতিটা সিলেবলে ভাওয়েল সাউন্ড আছে, ভাওয়েল আছে না নাই? প্রতিটা জায়গায় আছে। তারপরে আমরা শিখবো tri syllable. About tri syllable. Tri মানে তিন। ট্রাই মানে কি? তিন। ট্রাই সিলেবল, যেসব ওয়ার্ডে তিনটে সিলেবল থাকে তাদেরকে কি বলে? ট্রাই সিলেবল বলে। ফর এক্সাম্পল দেখো, বিউটিফুল। কয়বার হলো?
তিনবার।
আমার সাথে প্র্যাকটিস করো। বিউটিফুল। কয়টা সিলেবল হলো?
তিনটা।
তিনটা। ভেরি ইজি। দেখো বিউটিফুল, সব জায়গায় দেখো প্রতিটা সিলেবলে ভাওয়েল সাউন্ড আছে, আছে না নাই?
আছে।
বিউ আছে, টি আছে, ফুল আছে, সব জায়গায় আছে না নাই?
আছে।
বিউটিফুল মানে কি?
সুন্দর।
সুন্দর। আর এর সুন্দর একটা অ্যাকসেন্ট আছে, বিউটিফুল। কি ফুল? বিউটিফুল। এটা হচ্ছে আমেরিকান অ্যাকসেন্ট। তারপরে দেখো হসপিটাল। কি? হসপিটাল। আর একটা সুন্দর একটা অ্যাকসেন্ট আছে, হসপিটাল। হসপিটাল, এটা হচ্ছে আমেরিকান অ্যাকসেন্ট। আচ্ছা, হসপিটাল মানে কি জানো?
বৈদ্যশালা।
বৈদ্যশালা। এখানেও শালা আছে, তাই না? হসপিটাল। তারপর দেখো ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার কয়টা সিলেবল?
তিনটা।
তিনটা সিলেবল। ইঞ্জিনিয়ার মানে কি? প্রকৌশলী। তারপর দেখো টুমরো। টুমরো কয়টা সিলেবল? তিনটা। টুমরো মানে কি? আগামীকাল। কি কাল? আগামীকাল। এই যে ডাবল আর দেখছো, ডাবল আর থাকলে একটাই আর উচ্চারণ করা লাগবে, বুঝছো কি বলছি? টুমরো না, টুমরো। তারপরে দেখো পলি সিলেবল। পলি মানে কি? বহু। পলি মানে কি? বহু। পলি সিলেবল মানে যেসব ওয়ার্ডে তিনের অধিক সিলেবল থাকে তাদেরকে কি বলে? পলি সিলেবল বলে। কি সিলেবল বলে?
মানে তিনের অধিক, চার থেকে শুরু করে একেবারে যে কয়টা, 8টা, 10টা, 15টা, 20টা, 30টা, যে কয়টা হয়। বুঝছো কি কইছি? আমি তোমাদেরকে শিখাইছিলাম না ওই যে সুপার ক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালিডোশাস হিপাপাটামনস্ট্রোসিস কুইপিডেলিওফোবিয়া, অনেকগুলো সিলেবল আছে, আছে না নাই? তো এরকম অনেকগুলো সিলেবল দেখো, এগুলো সব পলিসিলেবল। এক্সাম্পল দেখো, ডি ঠা মি, আমার সাথে বলো, ডি ঠা মি নেই শান। কয়টা হলো? পাঁচটা। তাহলে এটা কি সিলেবল? ট্রাইসিলেবল না পলিসিলেবল? পলিসিলেবল। এর বাংলা অর্থ হচ্ছে সংকল্প। কি? সংকল্প। তো নেক্সট দেখো, আমার সাথে বলো, ইন ফো মে শন। কয়টা হলো? চারটা। তাহলে কি সিলেবল? পলিসিলেবল। বুঝে গেছো না? Very easy. তারপর ইনফরমেশন মানে তথ্য। তারপর দেখো, কম মিউ নি খেট। কয়টা হলো?
চারটা।
কি হলো? চারটা। তাহলে কমিউনিকেট, কমিউনিকেট মানে হচ্ছে যোগাযোগ রাখা। কি রাখা? যোগাযোগ রাখা। তারপর দেখো, ইনথিউজিয়াস্টিক। কয়টা হলো? পাঁচটা। আমরা অনেকে এনথিউজিয়াস্টিক বলি, হবে ইনথিউজিয়াস্টিক, এর অর্থ হচ্ছে উৎসাহী। তাহলে আমরা আজকে কি শিখলাম? সিলেবল সম্পর্কে শিখলাম, ভাওয়েল সম্পর্কেও শিখলাম। আর তোমরা কি করবা? খাতা নিয়ে, যারা 6, 7-এ আসো, 8-এ আসো, তোমরা খাতা নিয়ে কি করবা? এগুলো লিখে নিয়ে এগুলো কি করবা? প্র্যাকটিস করবা। ওকে, তাহলে আমাদের কি হবে? এগুলো মনে থাকবে। আর আমরা বানান করতে গেলে, ইংরেজি পড়তে গেলে আমাদেরকে অবশ্যই মাস্ট বি আমাদের কি করতে হবে? সিলেবল সম্পর্কে ভালো একটা ধারণা থাকাই লাগবে। Okay, thank you so much. আসসালামু আলাইকুম।